চলে এলাম আজকে দ্বীপ উন্নয়ন সংস্থার ক্যাম্পাসে। মোটামুটি এখানে একটা কাজ আছে, সেই সাথে ঘুরাও হয়ে গেল। ক্যাম্পাসটা আসলে খুবই সুন্দর।
Hello friends, I am Shahin, welcome back. এই মুহূর্তে সকাল দশটা, আমরা বের হয়ে গেলাম দ্বীপ উন্নয়ন সংস্থার উদ্দেশ্যে। পথ মধ্যে ফায়ার সার্ভিস দেখতে পেলাম। আমার সঙ্গে রয়েছে আজাদ ভাই। আজকে যাচ্ছি দ্বীপ উন্নয়ন সংস্থার ক্যাম্পাসের সামনে এসে এখন ভিতরে প্রবেশ করব। ক্যাম্পাসটা ঘুরে ঘুরে দেখব, প্লাস আজকে এখানে একটা কাজ রয়েছে, যে কাজের উদ্দেশ্যে আসছি সেই কাজে যাব। তার আগে ক্যাম্পাসটা একটু ঘুরে ঘুরে নিই। দেখতে পাচ্ছেন ক্যাম্পাসের অসাধারণ সৌন্দর্য। সকালবেলার এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগছে। দ্বীপ উন্নয়ন সংস্থা একদম নিরিবিলি পরিবেশ, আগের চেয়ে পরিবেশ অনেকখানি সুন্দর, অনেকখানি নিরিবিলি। এখনো সকালবেলা দর্শনার্থীরা আসে না, যার কারণে একেবারে ফাঁকা নিরিবিলি ওয়েদারটা আমার কাছে খুবই ভালো লাগছে।
এটা মোটামুটি পরিষ্কার দেওয়া যায়।
ভালো লাগতেছে না?
হুম,
হুম, পুরো ক্যাম্পাস হ্যাপি হয়েছে।
কেন কেন? আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে দ্বীপ উন্নয়ন সংস্থা। চলে এলাম আজকে দ্বীপ উন্নয়ন সংস্থার ক্যাম্পাসে। মোটামুটি এখানে একটা কাজ আছে, সেই সাথে ঘুরাও হয়ে গেল। ক্যাম্পাসটা আসলে খুবই সুন্দর, পরিবেশটা অনেকখানি আপডেট করেছে এখানে। অনেক কিছু অনেক পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি আগের তুলনায়, আগের চেয়ে অনেক পরিচ্ছন্ন, পরিষ্কার খুবই দেখতে পাচ্ছেন।
ক্যাম্পাসের নিচে এসে এখানে দেখতে পাচ্ছি ক্যাফে। কিছুক্ষণ আগে এই ক্যাবটা ছিল না, এখন একটা কাপ করা হয়েছে। এখানে বিভিন্ন মালামাল পাওয়া যায়। সো আমরা যে কাজের উদ্দেশ্যে আসছি, আমরা সারাদিন এখানে আজকে সাংবাদিকদের সাথে মিটিং করেছি। হাতিয়া উপজেলা সাংবাদিকদের সাথে একটা প্রশিক্ষণ কেন্দ্র হয়েছে ফ্রি, এটার মিটিং করেছি। আমি ভাবছিলাম যে কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে, কিন্তু এখানে আরো বড় পর্যায়ের সাংবাদিকদের নিয়ে আমরা পুরো দিন মিটিং করেছি এবং খাওয়া দাওয়া হয়েছে, অনেক কিছু হয়েছে। এখানে সবাই হাতিয়ার সাংবাদিক, এক একজন এক এক টিভির, এক একজন এক এক পত্রিকার। সো মোটামুটি সময়টা খুবই ভালো কাটছে। আমি আছি, হৃদয় আছে, দেন আরিয়ান আজাদ ভাই আছে। আমরা এখন দুপুরে লাঞ্চ করছি।
হুম, I news no new new
এক শব্দ লাগে কি অবস্থা গেছে?
না বুঝলেই অবস্থা। আরিয়ান ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
হৃদয় সব
ওয়াও, সেই
এদিকে আনো, আমি বলি, আমি খুব মিস করতেছি এই আরিয়ান আহমেদ ফরিদ এবং আমাদের এই আমজাদ হাসান ভাইকে।
হ্যাঁ,
আসলে ওনাদের এখানে আসার কথা ছিল, দ্বীপ উন্নয়ন সংস্থা আমাদের একটা ট্রেনিং ছিল, এই ট্রেনিংয়ে আমি আমার দুই প্রিয় ভাইকে খুব মিস করতেছি।
হুম হুম,
আর আমি মিসকে মিস করতেছি।
তুমি কি বাবিরে নিয়ে আসছে?
খাচ্ছি আমি শশা, আপনাদের পায়খানা হবে দেখে দেখে খসা।
আস্তাগফিরুল্লাহ।
বন্ধুর হৃদয়ের এই বাইকটা আমি দেখিনি, এই বাইকটা আমার খুবই পছন্দ হয়েছে। কম বাজেটের মধ্যে সেরা বাইক ছিল। সো আজকে পুরো দিন দ্বীপ উন্নয়ন কাটাইছি, যাওয়ার পথে হৃদয়ের বাইকে করে গেলাম। সো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগে? আল্লাহ হাফেজ।